কতগুলো পুঁইশাক কেটেছি আজকে ব্যালকনি থেকে, দেখেছো কত বড় বড়।
ও
মাপো তো, দেখো তো কত বড়।
অনেক বড়।
আসতে বাবা, দেখো তো তোমার থেকে মনে হয় বড় সাইজে, দেখো
হ্যাঁ
তোমার থেকে সাইজে বড় না? একটা মাপো, এটা এটা দেখো আটকে গেছে, কত বড় বড় লিপস লিপস।
এইগুলো তো খাওয়া যাবে না।
এইটা দেখো, হ্যাঁ এটা দেখো, এটা রাখো, এটা রাখো, এটা দেখো।
আমি ওকে বেঁচে দিব এখন।
না তোমাকে বাঁচতে হবে না, তুমি পড়াশোনা করো, শুধু দেখো এটা কত বড়।
না,
তুমি বেছে দেবে আগে, দেখো এটা সাইজটা দেখো একবার, মাপো তো।
অনেক বড়, আমার থেকে বেশি বড়। আমি যখন এইট ইয়ার্স যাবো তখন একটু আমার থেকে বড় হবে, তখন আমি নাইন ইয়ার্স, তখন আমার নাইন ইয়ার্স হবো, তখন আমার হয়ে যাবে নিশ্চয়ই।
কই ও মা, ধরছেই না বাবা, কত বড় রে, দেখো কত বড়, ওপর দেখি কত বড়।
আমি যদি একটু হাঁটু উঁচু করে তাও এখান থেকে বড় থাকবে।
দেখি,
তোমার সাইজের থেকেও বড়, তোমার সাইজের থেকেও বড়, তুমি সত্যি বলছি।
হ্যাঁ বাবা আমার থেকে দেখে দেখে দেখো, দেখে এই দেখো দুটো ভাঁজ করলে, এখানে ধরো, এখানে এখানে দেখো, দেখেছো দুটো করলে তবে তুমি আসো। তোমাকে দেখা যাচ্ছে না তো, কত বড় হয়েছে না?
আর তোমাকে দেখো, তোমার
হ্যাঁ হ্যাঁ আমার থেকে আমার থেকে আমার থেকেও বড়, দেখো আমার থেকেও বড়।
বাবা তোমার থেকেও বড় লাঠিটা এবারে বড় হয়েছে।
এটা এভাবে ধরো।
আমার কোনটা দেখা এটা
আর এইটা দেখো তো, এটা কত বড়, এইটা আর একটা, এইটা বোধহয় তোমার সমান হবে। দেখো
মনে হচ্ছে
একটা স্টিকেই পুরো, এখানে ধরো, এখানে
ও নিচে ধরতে হবে আর একটু উপরে।
আরেকটা ধরো,
আমার থেকে
না না এটা আরেকটু বড়, এটাও তোমার থেকে বড়। সোজা হয়ে দাঁড়াও,
না, আমার থেকে বড় না, এটা আমার সাইজ, আমার সাইজ, আমার সাইজ, এটা আমার সাইজ, সত্যি বলছি।
তুমি সোজা হয়ে দাঁড়াবে তো। হ্যাঁ হ্যাঁ তোমার চোখ মুখ দেখাই যাচ্ছে না। কই দেখি তোমার সাইড, টাকা সোজা হয়ে দাঁড়াও ভাই, কত বড়। এটাতে দাও তোমার থেকে একটু বড়, কিন্তু এইটা অনেক বড়, এটা ডাবল হয়ে গেছে। কত সুন্দর না, ফ্রেশ, দেখো ফ্রেশ ভেজিটেবলস। ব্যালকনি থেকে কত সুন্দর আমরা ভেজিটেবলস খেতে পারি।
আর এটা, আর এটা আমার হাত কাছাকাছি, হাতের কাছাকাছি
কই দেখি, ওইখানে আরেকটা আছে, হাতের থেকে বড়।
না, হাতের থেকে ছোট।
হুম ঠিক আছে, দেখো তো একটা ডালে কতগুলো শাক বলো, কিন্তু ব্যালকনিতে কত সুন্দর সবজি হয় না বলো।
এটা আমার আমুলের। হুম
আর ফ্রেশ ফ্রুটস খাই, ভেজিটেবলস খাই।
বাস পাতা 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 পাতা।
এবার কতগুলো ফ্লাওয়ার্স লাগিয়েছি, এবার তো ফুলও হবে প্রচুর।
স্ট্রবেরি গাছ, স্ট্রবেরির গাছটা কেমন আছে?
স্ট্রবেরি গাছটা হয়েছে, এখন আর ছোট আছে।
ছোট আছে, আমি দেখি।
চলে আসো বাবাই, কি সুন্দর হয়েছে।
একদম কোনো একটাতেও মানে পোকা নেই সেরকম। এই যে একটা পাতাতে দুটো ইয়ে হয়েছে, মানে ডিজিজ হয়েছে, দুটো ফোঁটা, আর একটা, আর এখানে একটা, বাদ বাকি সব লিভসগুলো একদম ফ্রেশ। কি সুন্দর, ভীষণই সুন্দর, এত ফ্রেশ। এগুলো পুঁই পাতার বড়াও খেতে খুব সুন্দর লাগবে। তো আমি বড়া খাবো না আজকে, আমি রান্নাই করব, কোনো বড়া করবো না, এটা আমি আজকে রান্না করব পুরো। ভীষণই সুন্দর, এতগুলো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই হয়েছে, আমাদের জন্য তো এনাফ। প্রথমে ভাবলাম পুঁই পাতা দিয়ে বড়া করবো না, রান্নাই করব। তারপরে এত সুন্দর পাতাগুলো দেখলাম, শেষে আমি বড়াই বানাচ্ছি। এত সুন্দর হয়েছে দেখে, এত সুন্দর লাগছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। অর্গ্যানিক পুঁই শাকের বড়া। পেখম এখন পড়াশোনা করছে, ও বড়া খেতে পছন্দ করে, মানে পকোড়া, ও ভীষণ পছন্দ পকোড়া। কিন্তু যদি পকোড়ার মধ্যে কোনো জিরে কিছু হয়, জিরে কিংবা কালো জিরে কোনো কিছু মুখে পড়ে, আজওয়ান, তাহলে ও খেতে চায় না। ও জিরেটাতে ভীষণ অভক্তি। তো আমি এর মধ্যে কালো জিরে দিয়েছি, জানি না খাবে কি না। আর একটু হলেই হয়ে যাবে, মানে হয়েই গেছে প্রায়। পুঁই পাতার বড়া রেডি। পুঁই শাকগুলো শুধুমাত্র বেসন দিয়ে করেছি, পেঁয়াজ রসুন কিছুই দেইনি, যেহেতু আজকে শনিবার সেজন্য একদম পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র বেসন আর কালো জিরে দিয়ে করেছি। আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কিছুই দিইনি। তো এত সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে দেখে, ভীষণ ক্রিস্পি হয়েছে। পুঁই শাকের পকোড়া একদম রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। কতটা কম তেলে ভেজেছি যে এর মধ্যে আর কোনো তেলই নেই, এত সুন্দর হয়েছে। মানে আমি এত কম তেলে ভেজেছি যে নিচটাতে আর কোনো তেল নেই, এতটা ক্রিস্পি হয়েছে যে কোনো তেল নেই নিচটাতে। ভীষণই অল্প তেলে পুঁই শাকের পকোড়া রেডি। যদি কোনো তেল বেঁচে থাকে তাহলে আমি এইভাবে রেখে দিব, বাকি তেলটা এখানে বেরিয়ে আসবে। একদমই কম তেলে পুঁই শাকের পকোড়া রেডি। গরম ভাতে পুঁই শাকের পকোড়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে খেতে। পকোড়াগুলো যদি কড়াইয়ের ওপরে কিছুক্ষণ এভাবে রেখে দেওয়া হয় গরম কড়াইয়ের উপর, তাহলে ক্রিস্পি ভাবটা বেশি থাকে। যখন খাবে তাহলে তখন মানে একদম ক্রিস্পি থাকবে।